Hello friend, welcome back to my channel Soumi M.S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, তো এটা ছিল দুদিন আগের ভিডিও, তো আজ আমি পোস্ট করছি। আর দেখো সকাল সকাল অনেক জামা কাপড় কাচাকুচি করেছি আর বাসি কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তারপরে আর কি সবটা তো ভিডিওয়ে ক্যাপচার করার মানে সময় আর কি হয়ে ওঠে না, কারণ অনেক কাজ আর ভিডিও করতে গেলে না স্ট্যান্ড সেট করা, তো এটা ওটা করতে গিয়ে অনেক লেট হয়ে যায়, যার জন্যে কাজগুলো কমপ্লিট করার আগে সোনামা উঠে যায়। তো ওই জন্যেই আর কি দেখো সব কাজ করা হয় না। তো এখন জামা কাপড় মেলছিলাম, তো হঠাৎ তোমাদের দাদাভাইয়ের একটা জামা নিচে পড়ে গেছিলো, সেটা আবার ধুয়ে দেখো মেলে দিলাম। তো এখন যাব নিচে। তো দেখো নিচে চলে এসেছি, আর নিচে এসে কেমন একটা পাগল পাগল লাগছে, কারণ সকালবেলা না আমি ফ্রেশ হওয়ার টাইম পাইনি আজকে। তো দেখো এখনও মুখে কোনো রকম ক্রিম অ্যাপ্লাই করা হয়নি। তারপরে দেখো মাথা আঁচড়াইনি, একদম পাগলি পাগলি লাগছে, তো সেটাই তোমাদেরকে বলছিলাম। তো চলো এখন ব্রাশ করে একটু তারপরে পরিপাটি হয়ে নেব সুন্দর করে, তারপরে আর কি তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখন দেখো চলে এসেছি ঘরে আর ব্রাশটা কমপ্লিট করছি, কারণ সোনামা মানে একটু বাদেই উঠে যাবে। আর আমার মোটামুটি কাজবাজ কমপ্লিট, আর মা হচ্ছে এদিকে রান্নাবান্না সব করছে, আমি কেটে কুটে গুছিয়ে দিয়ে এসেছি। আর দেখো মানে সবজি টবজি মাছ সব কিছু মানে কেটে বেছে পরিষ্কার করে দিয়ে চলে এসেছি এই ঘরে। আর দেখো ব্রাশ সারতে না সারতে একটু ফ্রেশ হয়ে উঠতে না উঠতেই আমার সোনামা উঠে গেছে, তো ওর হাতে ধরিয়ে দিয়েছি ব্রাশ। আর ও কিন্তু সকালে উঠেই আগে ব্রাশটা মুখে নেবেই, এটা হচ্ছে ওর অভ্যেস। তো এই যে দেখো একদম কান্নাকাটি কিছুই করে না আমার সোনা, হচ্ছে ছোট থেকেই দেখেছি একটা অভ্যেস ওর খুবই ভালো, আমার নিজের মেয়ে বলে বলছি না। দেখো ও না ব্রাশ করতে ভীষণ ভালোবাসে আর অনেকটা সময় ধরে কি জানি কীভাবে একটা একটা করে দাঁত দেখে আয়না দেখে দেখে ব্রাশ করে। আর দেখো আজকে একটু হঠাৎ করে কাশি হচ্ছিল ওর, কারণ যেহেতু দুদিন আগে জ্বর ছিল, একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওর জন্য দেখো ব্রাশ গালে দিতে একটু কাশছিল। তো তারপরে সোনামাকে ফ্রেশ করিয়ে দেখো এখন দুধ গরম করে দিলাম আর টোস্ট দিলাম, তো এটা দিয়েই ও খাবে। আর জানো তো ডক্টরে ওকে একটা হেলথ, তো ডক্টর যে মানে হেলথ ড্রিঙ্কটা দিয়েছিল সেটার নাম হচ্ছে MMS grow. তো তোমরা কেউ কি তোমাদের বেবিকে এটা খাওয়াও, কমেন্ট করে জানাবে। তো আমি কিন্তু স্যার আমাকে বলেছে 1.5 বছর আগে থেকে, কিন্তু আমার সোনামা ওইটার যে একটা গন্ধ না, মানে ব্যানানা ফ্লেভারের যে একটা স্মেল বেরোয়, সেটা আমার সোনা সহ্য করতে পারে না, মানে বমি করে দেয়, যার জন্য আমি কিন্তু খাওয়ানো বন্ধ করে দিয়েছি। কিন্তু ওই হেলথ ড্রিঙ্কটা খুবই সুন্দর জানো তো, অনেক ধরনের প্রোটিন পাউডার আছে এর ভিতরে, কিন্তু কি করব বলো, আমার সোনামা মানে খেতেই পারে না, যার জন্যে খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে খাওয়ানো। এখন এই যে দুধ টোস্ট দিই, তো এটা সকালে উঠে খাওয়ানো হয়ে গেছে ওকে দেখো। তারপরে আমি স্নান সেরে পুজো দিতে চলে এসেছি।
তো একটা জিনিস তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, তোমাদের যাদের বাড়িতে বেবি আছে বিশেষ করে। তো আমার সোনা মানা এদিক ওদিক গেলে একটু মানে নজর লেগে যায় যেটাকে বলে, ও বাড়ি এসে বমি করতে শুরু করে। তারপরে মানে সব সময় না, মাঝে মাঝে কিছু মানুষকে আমি একদম নিজে থেকে চিনে রেখেছি, যাদের সামনে গেলে আমার মেয়ের এরকম শরীর খারাপ মানে হবে, আমি লিখে দেবো, একদম গ্যারান্টি হবেই, আর সেটাই হয় মাঝে মাঝে। আর দেখো মানে কথায় বলে যে বলা মুখ আর চলা পা তো আর বন্ধ করা যায় না কারোর, তো ওই যে সামনাসামনি হয়েই যায় দেখা। তো তাই জন্যেই কিন্তু দেখো তিনটে তোমরা কি করবে, ওটাকে বলে লবঙ্গ, তো তিনটে লবঙ্গ দিয়ে একটুখানি কর্পূর তোমরা কিন্তু এই যে প্রদীপ ধরানোর মানে প্রদীপদানিতে নিয়ে কিন্তু তোমরা সোনা মানে যে বাচ্চাটার আর কি অসুবিধা, তো তার চারপাশে একটু ঘোরাবে, দেখবে ঠাকুরের কৃপায় সব কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখো তারপরে সন্ধে দিয়ে রাত্রের পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে হবে রুটি, আর ওইদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো রুটিগুলো ঝটাপট আগে বেলে নিই, তারপরে পুরো রান্নাঘরটা কিচেন পরিষ্কার করে তারপরে দেখো নিচটা পুরো কমপ্লিট করে তারপরে কিন্তু রুটিগুলো আমি ভেজে নিই। তো এইভাবেই করে আমার মনে হয় এগিয়ে যায়, তার জন্য আমি সব রুটিগুলো একসঙ্গে বেলে নিই। তোমরা দেখতেই পাচ্ছ মানে সবগুলো আগে বানিয়ে নিচ্ছি, তারপরে আর কি ভাজবো। তো এই যে দেখো হয়ে গেছে, তো এখন শুধু ভাজার সময়। তো একসঙ্গে দেখো আমি কিন্তু 4টে 5টা 6টাও একসঙ্গে করে ভেজে নিই, তো ভীষণ সুন্দর হয়, খুব তাড়াতাড়ি হয়। আর রুটিগুলো কিন্তু ফোলেও খুব সুন্দর আর ভীষণ সফট হয়। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি না ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে রানিং করে দিয়েছি। তো এভাবে রুটি বানালে কিন্তু একসঙ্গে অনেকগুলো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কিন্তু রুটি বানানো হয়ে যায় দেখো। আর আমাদের বাড়িতে সবাই মানে গরম গরম রুটি খেতেই পছন্দ করে, যার জন্য আমি এক পাশ দিয়ে এইভাবে রুটি বানাই আর এক পাশ দিয়ে আমার শাশুড়ি মা খেতে দেয় বা আমিও দিই কোনো কোনো সময়। তো একদম গরম গরম রুটি সবাই খায়। আর একসঙ্গে না অনেকগুলো রুটি আর কি এইভাবে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, না হলে কিন্তু অনেক লেট হয়, একটা একটা করে বেলে তারপরে ভাজতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো এখানে দেখো আবার অনেকগুলো হয়েছে, মানে আর কি ওইগুলো বাকি। তো রাত্রে এই যে রুটি, এখানে আছে আলুর তরকারি। আর দেখো বাবাকে বলেছিলাম মিষ্টি নিয়ে আসতে, তো শ্বশুরমশাই বাবা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে। তো এটা দিয়েই রাত্রি খাওয়া দাওয়া হবে। তো চলো পরের দিন সকাল থেকে আবার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো দুদিনের ভিডিও কেন আমি অ্যাডজাস্ট করেছি, কারণ একদিনের ভিডিও একদম অল্পই হয়, যার জন্য আমি দুদিনের ভিডিও অ্যাডজাস্ট করেছি। এইদিকে দেখো তোমার দাদাভাই গেছিলো একটু কাজ বাইরে আর কি, আর মানে কাজে গেছিলো দরকারে, একটু বাইরে বেরিয়েছিল। তো এইদিকে আমার সোনামায়ের জন্য দেখো খাবার নিয়ে এসছে, তো সেটাই ও দেখছিলো। আর ও জানে পাপা কোথাও গেলে ওর জন্য খাবার নিয়েই আসে, তো একটু দরকারে বেরিয়েছিল তোমাদের দাদা। তো তারপরে এই যে বাড়িতে চলে এসছে আর সোনার জন্যে কেক নিয়ে এসছে। আর এই কেকটা আমার মেয়ে সব থেকে বেশি পছন্দ করে, আর মানে চকলেট কেক ওর সব থেকে বেশি ফেভারিট। আর এখানে দেখো লেজ, তো এই দুটো খাবার ওর এত পছন্দের, তো এই যে এনে দিয়েছে। তো আমি বলছি সোনা কোনটা খাবে, তো বুঝতেই পারছে না, ও একবার এটা দেখাচ্ছে একবার ওটা। তারপরে আর কি কেকটা বলছে খুলে দাও।
তো এখন এই যে দেখো কেকটা খুলে দিচ্ছি, আর কেকটা বলছে আমাকে ভেঙে একটু দাও, তারপরে আর কি ওটা ধরে ধরেই খাবে। তো ওর নিয়মটাই ওরকম। তো মানে ছোটো মানুষ মানে যেটা বলে সেটাই করি, যাতে ও মানে খেয়ে নেয়, আর মানে ও যেটাতে সন্তুষ্ট হবে সেটাই ভালো, তাই না? তো এই যে দেখো আমাকে বলছে মা তুমি একটু ভেঙে দাও এখান থেকে। তো এই যে ভেঙে দিচ্ছি, তারপরে কিন্তু আবার একা একাই এখান থেকে নিয়ে ভেঙে ভেঙে খাবে। মানে যেহেতু মানে একটু লাভ শেপটা ছিল, একটু গর্ত, ও হাত দিতে পারছিল না ওর ভিতরে, তাই আমাকে বললো ভেঙে দাও। তো সোনামা এখন কেকটা খাবে আর তোমাদের সঙ্গে কিছু পড়া শেয়ার করবে, চলো তোমরা শোনো।
আচ্ছা শোনা, তুমি বলো তো পটেটো মানে কি?
আলু।
আলু। আচ্ছা, এবার তুমি বলো পাপায়া মানে কি?
বাবা পেঁপে।
পেঁপে। বাবা, এবার তুমি বলো মা ব্রিঞ্জাল মানে কি?
যেতে পারে আদা।
ওটা তো জিঞ্জার পাপা, তুমি তো জিঞ্জার মানে কি?
যেতে পারে। যেতে পারে।
আদা।
আদা।
আর ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন।
যেতে পারে। বেগুন।
এবার তুমি বলো কলিফ্লাওয়ার মানে কি?
করলা ফুলকপি।
আমার সোনা জিঞ্জার আর ব্রিঞ্জাল এই দুটো একটু গুলিয়ে ফেলে না পাপা। এবার তুমি বলো ক্যাবেজ মানে?
কেমন বাঁধাকপি।
স্পিনাচ?
এখানে পান্তা।
পালং শাক। বা বাবা, এবার তুমি বলো তো বিটরুট মানে? বলো বিটরুট মানে কি?
তো তারপরেই তোমাদেরকে আগেই বলেছিলাম যে তোমাদের দাদা একটু বেরিয়েছে, তো ওর একটু কাজ ছিল ব্যাংকে, তো সেটা কমপ্লিট করে দেখো ও কিছু শপিং করেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে একটা চটি দেখালাম, ওটা বাড়িতে পরার জন্য। আর এই যে এই প্যান্টটাও ও নিয়েছে বাড়িতে পরার জন্য। আর ছেলেদের জিনিস আমার বেশি মানে দেখাতে ইচ্ছে করে না, কারণ কি দেখবো, আমার মনে হয় সে হাজার বা লাখ টাকার জিনিসই হোক, ছেলেদের জিনিসে কোনো ইন্টারেস্ট নেই। আর তারপরে একটা গামছা নিয়েছিল দেখো। আর এইদিকে আছে একটা প্যান্ট, আর একটা হচ্ছে পাই প্যান্ট বলে, তো ওই এমনি নর্মাল গেঞ্জি আর শার্টের সঙ্গে পরার জন্যে আর কি কেনা, মানে গেঞ্জির সঙ্গেই মেনলি ও পরে এগুলো। আর এখানে দেখো গেছিলো বনগাঁতে, তো ভিমার্ট থেকে এই যে দুটো ড্রেস কিনেছে, সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো একটা মানে পুজোতে নিয়েছিল, সেটা হচ্ছে এক্সচেঞ্জ করে আরেকটা নিয়েছে, আর একটা হচ্ছে নিয়ে এসছে আমাদের ওই বাড়ি থেকে। তোমাদের দাদাকে টাকা দিয়েছিল পুজোর সময়, মানে আমার বাবার বাড়ি থেকে, তো তখন কিছু নেয়নি, বলেছিল কালী পুজোর সময় নেব, তো এই যে নিয়ে এসছে। তো দেখো এই যে এই শার্টটা নিয়েছে, এই শার্টটা কিন্তু আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর মানে বেশ কোয়ালিটিটাও সুন্দর, ভীষণ সুন্দর। এই শার্টটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে যদিও। আর কাপড়টার কথা কি বলবো, ভীষণ সফট, মানে খুবই সফট, জানো তো, খুব সুন্দর লাগছিল এই শার্টটা। আর মানে এই শার্টটাও দুর্গাপুজোতে নিয়েছিল, এইটার একটু অন্যরকম, কিন্তু সেটা না একটু মানে ঢিল টাইপের, ও ট্রায়াল করেছিল তখন, কিন্তু যদিও ওইটার আরেক সাইজ ছিল না, যার জন্য ওইটা নিয়েছিল। তো আবার পরে গিয়ে দেখো এক্সচেঞ্জ করে একটা অন্যরকম নিয়ে এসছে, তো ওটাও ভালো হয়েছে। তারপরে হচ্ছে এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই শার্টটাও কিন্তু বেশ পছন্দ হয়েছে, কিন্তু এই দুটোর মধ্যে আমার এর আগে যেটা ছিল এই হোয়াইট আর হোয়াইটটাই বেশি সুন্দর লাগছে। আর এটাও কিন্তু খুবই সুন্দর, এটা গ্রিনের মধ্যে আছে, কিন্তু এটাও ভালো লাগছে। কিন্তু এর থেকে আমার হোয়াইটটা কিন্তু বেশি পছন্দ হয়েছে। আর সাদার উপরে সবসময় আমার চোখটা আগে আগেই যায়, যার জন্য ওটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে দুটো শার্ট, আর এবার তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই যে পাইপেনটাও নিয়েছে, তো এটাও বেশ ভালোই লাগছিল, কালারটা সুন্দর। এই যে দেখো, তো এই যে এই ছিল তোমাদের দাদাভাইয়ের টুকটাক শপিং আর কি কালী পুজোর আগে। আর আজকে যেহেতু ভিডিওটা আমি পোস্ট করছি, আর দেখো ও গেছিলো কালকে শপিংয়ে, আর কালকে মানে গতকাল রবিবার, তো কালকে আমরা যাব হচ্ছে বাবার বাড়িতে, মানে আমার বাবার বাড়ি যাব কালকে। তো দুর্গা পুজোতে প্রত্যেক বছরই নিমন্ত্রণ করে, তো যাওয়া হয় না, কালী পুজোয় যাই। তো এবারও তাই কালকে যাব। তো আর এই যে বিল, এই যে এত বড় বিল এসছে দেখো। তো যাই হোক দেখো, মানে কালকে যাবো ও বাড়িতে, মানে ভীষণ আনন্দ লাগছে, যার জন্য সকাল থেকে অনেক কাজ বাজ ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এর আগেই, জামা কাপড় ধোয়া, তারপরে আরও অনেকগুলো যেগুলো শেয়ার করতে পারিনি, মানে ঘর পরিষ্কার করা। দেখো ড্রেসিং টেবিল পুরো ফাঁকা করে ফেলেছি, পিছনে দেখতে পেলে বুঝতে পারবে ড্রেসিং টেবিল কিন্তু পুরো ফাঁকা করে ফেলেছি, কারণ আমি বাড়িতে না থাকলে ড্রেসিং টেবিলে না অনেক ধুলো পড়ে যায়, যেহেতু প্রতিদিন পরিষ্কার করতে হয়। আর দুদিনের জন্য বাড়ি থাকবো না, যার জন্যে দেখো ড্রেসিং টেবিল পুরো পরিষ্কার করে রাখছি। আর এইখানে দেখো রাত্রে একটু সবার বায়না হয়েছে বিরিয়ানি খাওয়ার, তো যার জন্য তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে। আর এখন এই যে বিরিয়ানিটা ম্যারিনেশন করে রেখে দিচ্ছি ফ্রিজে, 2 ঘন্টা রাখবো, তারপরে রাতে কিন্তু আজ হবে বিরিয়ানি। আর এই যে দেখতেই পাচ্ছ, আর আজ যেহেতু মাস শেষ, মানে বাংলা মাসের আজকেই লাস্ট, কালকে থেকে মানে কাল 1 তারিখ, মানে অগ্রহায়ণ না, কার্তিক মাসের কালকে 1 তারিখ বাংলা। আর আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে যেদিন আশ্বিন মাস শেষ হয়ে যায়, তো আশ্বিন মাস শেষ হওয়ার দিন মানে কিছু না কিছু খেতে হয়, ঠিক আছে। তো এই যে পিঠে বলো বা পায়েস বা এটা ওটা, তাই আজকে ভাবলাম বিরিয়ানি বানাই, তো সেই জন্যেই সেই কারণেই আর কি বিরিয়ানি বানানো হয়েছে আজকে, মানে হবে রাত্রে বানাবো। আর এইদিকে দেখো পিঠে খেতে হয়, আইরেহো বলে যদিও আজকে, তবে এই যে পিঠেও আছে ফ্রিজে, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে দুদিন আগে বানিয়েছিলাম পাটিসাপটা, সেটাই আছে, তো ওটাও আর কি হয়ে যাবে। আর এই যে পিঠেই মেনলি আজকে খেতে হয় যেদিন আশ্বিন মাস শেষ হয়ে যায়, আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে এরকম। তো এই যে দেখো, এই যে আজকে এই যে বিরিয়ানি হবে, আর হবে হচ্ছে এই পিঠে খাওয়া হবে রাত্রে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে ফুটি, তো সোনাকে আর দেখাইনি কারণ ওর শরীর ভালো না, আর আমি ওকে বারণ করেছিলাম আনতে, তবুও এনেছে। মেয়ের বায়না, মেয়ে একবার মুখ দিয়ে বলেছে পাপা ফুটি আনবে, নিয়ে চলে এসছে। আর ও ফ্রিজে এসে চেক করছিল ফুটি আছে কিনা, তাই দেখো আগেই কিন্তু ও আসার আগে আমি ফ্রিজের উপরে তুলে রেখেছি। তো তারপরেই দেখো রাত্রে এই যে একটুখানি হচ্ছে ও যেহেতু অনেকটা চিকেন নিয়ে এসেছিলো আজকে, 1.5 কেজি চিকেন ছিল, তো এই যে একটু চিকেন কষা করে রেখেছি আলাদা করে, আর অল্প একটু মানে বিরিয়ানিতে দিয়েছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। আর যদি চ্যানেলটি তুমি আমার আগে বলার আগেই সাবস্ক্রাইব করেছো তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে রাত্রের বিরিয়ানি রেডি, সবাই খেয়ে নাও। চলো নেক্সট পার্টে দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।